নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর আজকে আমি বানাচ্ছি সজনে শাকের ভাজা। তো প্রথমে আমি এখানে বেশ কিছু সজনে শাক নিয়েছি। শাকগুলোকে কিন্তু আগে থেকে বেশ ভালো করে ঝেড়ে নিয়েছি আর উল্টে পাল্টে দেখে নিয়েছি শাকের ওপর ডিম বা পোকা আছে নাকি। তো এই সময় কিন্তু শাকের ওপরে কিন্তু ডিম থাকে আর মাকড়সাও থাকে, তো সেইগুলো কিন্তু আমি আগে থেকে বেশ ভালো করে দেখে নিয়েছি। আর এখন আমি শাকগুলো ভালো করে বেছে নিচ্ছি। তো এইভাবে করে শাকগুলো বেছে নিতে হবে। তো সজনে শাকের গুণাগুণ উপকারিতা সম্পর্কে সবাই জানেন। শাকের এই ডাঁটিগুলো থেকে শাকগুলোকে কিন্তু বেশ ভালো করে বেছে নিতে হবে। আর এইগুলো একটা দুটো ডাঁটি থেকে গেলেও কোনো অসুবিধা নেই, যেহেতু ভীষণই নরম। আর এইরকম কচি শাক কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, মোটামুটি এইভাবে করে আমি সব শাকগুলো কিন্তু বেছে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, শাকগুলো কিন্তু বেছে নেওয়ার পরে এতটা পরিমাণে শাক হয়েছে। আর এখন এই শাকগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে নেব। তবে শাকগুলো আমি কিন্তু একটু কেটে নেব হালকা করে। তো দেখুন বন্ধুরা, শাকগুলো কেটে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখন এই রেসিপিতে আমার লাগবে আলু। তো একটা বড় সাইজের আলু এইভাবে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপির জন্য আমি গ্যাসে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিলাম এই বাটির এক বাটি পরিমাণে জল। তবে জলটা বেশি পরিমাণে লাগে না, অল্প পরিমাণেই জল দিলাম। আর জলটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার লবণ হলুদ গুঁড়ো দেওয়ার পরে জলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা শাকগুলো। তো বন্ধুরা দেখুন, আমি শাকগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো এইভাবে করে শাকের এই রেসিপিটা একবার বানাবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা এখানে না অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, মানে একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। যেহেতু সজনে শাক সেদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগে, আর তার জন্য বেকিং সোডা দিয়ে যদি শাকটা সেদ্ধ করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আবার অনেকটা নরম হয়। তো বন্ধুরা দেখুন, বেকিং সোডাটা দিয়ে আমি বেশ ভালো করে নেড়েচেড়ে শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন এইভাবে নেড়েচেড়ে শাকের মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো সেদ্ধ হতে দেব।
তো দেখুন 5 মিনিট পরে আমি ফিরে এলাম আর শাকটা কিন্তু অনেকটা জল শুকিয়ে এসছে। তবে এইভাবে থাকলে হবে না, এটা কিন্তু একটু ঝরঝরে করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি চেক করে নিচ্ছি শাকটা সেদ্ধ হয়েছে নাকি। শাকটা কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন এখানে কিন্তু আরও অল্প পরিমাণে জল থেকে গেছে, তবে শাকের এই জলটা কিন্তু শাকের সঙ্গেই শুকিয়ে নেব। যেহেতু অনেক গুণাগুণ আছে সজনে শাকের, আমি কিন্তু এই পুষ্টিগুণটা আমি ফেলে দিব না, আমি শাকের সঙ্গে কিন্তু শাকের এই জলটা শুকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে কিন্তু হাই ফ্লেমে রেখে আমি শাকটাকে ঝরঝরে করে নিয়েছি। আর এখন শাকটা আমি নামিয়ে নেব। শাকটা নামিয়ে নেওয়ার পরে কড়াইটা ধুয়ে আবার গ্যাসে বসিয়ে দিয়ে রান্নার জন্য আমি দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলেই রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এখন আমি 5টা বড়ি নিয়েছি। এবার বড়িগুলোকে হাই ফ্লেমে রেখে একটু লাল লাল করে ভেজে নিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটা যদি হাই ফ্লেমে রেখে বড়িগুলো ভাজা হয় তাহলে কিন্তু খুব অল্প তেলের মধ্যেই ভাজা হয়ে যায়। বড়িটা কিন্তু তেলটা বেশি টানতে পারে না। বড়ি ভেজে তুলে নেওয়ার পরে এখানে তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, লঙ্কাটাকে কেটে দিয়েছি, হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো যে কোনো শাকের রেসিপিতে সর্ষের তেল আর কালো জিরে দিয়ে যদি রান্না করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত একটা স্বাদ পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, আমি এখন পেঁয়াজটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে কিন্তু হালকা লাল করে আমি ভেজে নেব, মোটামুটি একটু কালার চেঞ্জ হবে। তো পেঁয়াজটাকে নেড়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিলাম। এই রেসিপিতে কিন্তু কাঁচা লঙ্কার ঝালটা ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আমি কোনো রকমের লঙ্কার গুঁড়ো দিলাম না। তো এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, শুধুমাত্র আলুটা ভাজার জন্যে। শাকের সঙ্গে যেহেতু আমি লবণ দিয়েছিলাম, আর কিন্তু বেশি পরিমাণে লবণ দেওয়ার দরকার নেই, শুধুমাত্র আলু ভাজার জন্যে যতটা পরিমাণে লবণ লাগে সেই বুঝিয়ে আমি দিলাম। এখন আমি লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো আমি রান্নাটা করে নেব, যাতে করে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, 5 মিনিট পরে কিন্তু আমি ফিরে এলাম, আর 5 মিনিট পরে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু এখনও আরও ঠিকঠাক ভাজা হয়নি, আরও আমি 3-4 মিনিটের মতো ঢাকনা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো 3-4 মিনিটের পরে দেখুন বন্ধুরা, আলুর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
আর এইভাবে ভেজে রান্না করলে দারুণ লাগে শাকের এই রেসিপিটা। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজের সঙ্গে আলু দিয়ে কিন্তু ভেজে নেওয়ার পরে দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে। পেঁয়াজ আর আলু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন আমি সেদ্ধ করে রাখা সজনে শাকটা দিয়ে দিলাম। এবার শাকটা দিয়ে কিন্তু বেশ ভালো করে নেড়ে চেড়ে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দুর্দান্ত লাগে এইভাবে যদি সজনে শাক রান্না করা যায়। সজনে শাকের অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে একবার এটা ট্রাই করে দেখুন, সজনে শাকের কিন্তু আর কোনো রেসিপি আপনার ভালো লাগবে না, এটা এতটাই সুস্বাদু হয়। তো এখন আমি 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে এবার ভেজে রাখা বড়িগুলো হাতের সাহায্যে এইভাবে ভেঙে ভেঙে গুঁড়ো করে নিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। বড়িটা আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তবে আমার মনে হয় বড়ি দিয়ে শাকের এই রেসিপিটা সত্যি দুর্দান্ত লাগে। এবার বড়িটা দেওয়ার পরে আবারও মিশিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে বেশ ভালোভাবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এইভাবে ঢাকনা না দিয়ে আর 4 মিনিটের মতো আমি বেশ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর ভাজাটা দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে করে একবার রান্না করে দেখুন, দেখবেন দারুণ লাগবে খেতে, সবাই কিন্তু এটা চেটেপুটে খাবে। আর দেখুন বন্ধুরা, এখন পরিবেশনের জন্য একেবারে রেডি। আর আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে একবার ট্রাই করুন আর কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।